আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমিও ভালো আছি। আর আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আর আজকে ভিডিওটি শুরু করলাম দুপুরে রান্নার থেকে। আর আজকে রান্না করব ভর্তা, কারণ এই যে ঈদের থেকে এই পর্যন্ত গরুর মাংস খেতে খেতে মুখটা একদম নষ্ট হয়ে গেছে। এই জন্য আজকে আমি ভর্তা ভাতের আয়োজন করেছি। আজকে আমি এক নতুন একটা ভর্তা করব, গরুর তিল্লি ভর্তা করব। তার জন্য এই যে এখানে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো ভেজে নিচ্ছি। আর এটা যে গরুর তিল্লিকে আমি একটু হলুদ দিয়ে গরম পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা বাটা দিয়ে মেখে নিচ্ছি। মেখে কিছুক্ষণ রেখে দিব। তারপরে যে এখানে যখন হালকা ভাজা ভাজা হবে তখন আমি যে গরুর তিল্লিগুলো দিয়ে দিব। এই যে এখন আমি যে গরুর তিল্লি তিল্লিটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে ভেজে নিব। আর এটা যেহেতু সিদ্ধ করা আছে, হালকা করে ভেজে নিব, মানে ভাজা ভাজা করে নিব, ভালো করে ভেজে নিব। আর এখন আমি একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এই যে এটা আমার ভাজা ভাজা প্রায় হয়ে গিয়েছে, আর একটু ভাজা ভাজা করব। এই যে এখন আমার গরুর তিল্লিরটা ভাজা ভাজা হয়ে গেছে, রসুন কাঁচামরিচ সব এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। আর এইদিকে আরেক চুলায় আমি হলো শুটকি ভর্তা করব, তার জন্য রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে নিয়েছি। এই যে শুটকিগুলো দিয়ে দিয়েছি ভর্তা করার জন্য, এগুলো তেলে ভালো করে ভেজে নিব। আর এটাও ভাজা হয়ে গেছে। আর সাথে আমি ডাল ভর্তা করব আর আলু ভর্তা করব। এদিকে আমি আলুটা সিদ্ধ করে নিয়েছি। আর এই যে এখানে আমার ভর্তাগুলো রেডি হয়ে গেছে। এই যে আলু ভর্তা, ডাল ভর্তা, গরুর তিল্লি ভর্তা, আর ওইটা হলো শুটকি ভর্তা। এর সাথে আমি লাউ ডিম দিয়ে লাউ রান্না করব। তার জন্য এই যে আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ তেলে হালকা করে ভেজে নিচ্ছি মশলা কষানোর জন্য। আর সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম আমি, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিব। আর একটু হালকা পানি দিয়ে নিব, কারণ মশলাটা পুড়ে যাচ্ছে। এখন আমি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলো দিয়ে দিব। অল্প একটু, যেহেতু লাউয়ের তরকারির মধ্যে এত মশলা দেওয়া লাগে না, তার জন্য জাস্ট সামান্য অল্প একটু দিয়ে দিয়েছি। আর মশলাটা কষানো হয়ে গেলে আমি লাউগুলো দিয়ে দিব।
লাউগুলো দিয়ে নিয়েছি। আর এই যে আমি একটু পরে এটা নাড়াচাড়া করে নিয়েছি। আর এই যে আমার লাউটা প্রায় হয়ে আসছে। এখন আমি একটা ডিম দিয়ে দিব। আর আমি একটা ডিমটাকে বাটিতে ঢেলে ভেঙে নিয়েছি, কারণ ডিম নষ্ট হতে পারে তার জন্য। এখন আমি এটাকে নাড়াচাড়া দিয়ে নিব। দেওয়ার পরে আমার তরকারিটা একদম ঘন হয়ে যাবে। আর এভাবে লাউয়ের তরকারি খেতে খুব মজা লাগে। আর বেশিরভাগ যারা ব্যাচেলার বা যারা রান্না করতে সমস্যা হয় তারা এইভাবে লাউটা রান্না করে খেতে পারে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন সবাই। আর সবাইকে আল্লাহ হাফেজ।